আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? এই দেখো আমরা আজকে অবশ্য অনেকটা ব্যস্ত থাকবো। ওই দেখো আমার আপা রান্না বান্নার জন্য পুরাই মানে ব্যস্ততা নিয়ে আছে। মেহমান আসবে তো, তো এই জন্য রান্না বান্না করতে হচ্ছে। ওই দেখো হ্যাঁ বাপ, দেখো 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 কত বাপ বাপ। যাই হোক, কি কি রান্না করতেছি তোমাদেরকে দেখাচ্ছি। খাওয়া দাওয়া হবে, জুস হবে, বুঝছো? কিন্তু আসলে কথা হচ্ছে যে কালকে যদি আমার ছুটি থাকতো তাহলে আরো ভালো লাগতো, কিন্তু মোর ছুটি নাই, ডিউটি যেতেই হবে। কি আর করা, সমস্যা নাই। রাতের 11টা 12টা পর্যন্ত তো একটুই করতে পারবো। আর যাই হোক, তুই আবার কি দোষ, ওদিক টাকা যা শয়তান ছেড়ে। এই দেখো রসুন ছিলে নেওয়া হয়েছে, এগুলা দিয়ে শুটকির ভর্তা, আরো বিভিন্ন ধরনের মাছ ভর্তা, আবিজাবি ভর্তা। এরপরে দেখো এখানে টমেটো কেটে নিয়েছে, দুই ভাগে ভাগ করে নিয়েছে, আমি জানি না কোনটা কোনটা দিবে, যাই হোক সমস্যা নাই। আর এখানে হচ্ছে শাক, দেখছো কত সুন্দর শাক, এগুলো আমি রান্না করব। ধনিয়া পাতা, ধনিয়া পাতা দেখছো, ভর্তার ভিতরে দিলে সেই হবে সেই। আর এটা হচ্ছে ওই যে আপনাদের বাংলাদেশে বলে যে কক মুরগি, কক, এখানে কক মুরগি দুইটা। আর এখানে আছে গরুর মাংস, এখানে ভিজা রান্না হয়েছে, এর জন্য একটা বেশ একটা বোঝা যাচ্ছে না। দেখো এই হচ্ছে গরুর মাংস, কত সুন্দর। আর এই হলো বিশাল বড় কার্পু মাছ, 10 কেজি একটা ওজনের। আসলে এটা কাটার সময় ভিডিও করে তোমাদেরকে দেখাবো কিভাবে কাটে। আজকে আমাদের একজন আছে কাটতে পারে সেইভাবে, মানে একবারে বাপের নাম ভুলাই লেবে কাটতে যাইয়া। থাইকো তোমরা লগেই। এই হলো আমি তোমাদের কত কিছু দেখাইলাম, তাই না? তো আজকে খানা আর খানা, আর আছে শীতের দিন খিচুড়ি হলে আরো ভালো হতো। এই দেখো গাইস, আমাদের আকামলারে দিছে মুরগি কাটতে, দেখো ওই আবার তাকাইছে, দেখছো পেট মেট বাইরে গেছে গা। আকামলা দিয়ে মুরগি দিয়ে কি করে কাটেন কাটেন, ওই দেখেন মুরগি কেমনে কাটে মানছে জীবনে কাটতাছে, দেখেন এই দেখেন দেখেন দেখছেন
এটা খান, এটা খাইবেন?
আরে এইটা হালা হালা হালন আকামলা আকামলা। অন তো মুরগি দেখাইলাম, একটু পরে মাছ দেখামো, দেখেন কেমনে মাছ কাটে। এই হচ্ছে গরুর মাংস, এগুলাকে এখন মশলাগুলো কষাইতেছি, তারপরে মাংসগুলো দিয়ে দেব, তোমরা সাথেই থাকো। এখন এই দেখেন মাছ রে কাটবে কাটবে, ঠিক আছে। এখন দেখেন আমাদের আকামলা এই মাছটারে, মানে এত বড় মাছটারে এখন কি করব বুঝলাম না, ভিডিওর ভিতরে মাছ ছোট দেওয়া যায়, কিন্তু আমরা তো 10 কেজি,
এমনি 10 কেজি থেকে বোঝা যায় যে 10 কেজি।
বন্ধুগণ এই দেখো গরুর মাংস বসাই দিছি, দেখছো কত সুন্দর। দেখো এখানে 4 কেজি গরুর মাংস।
এখানে শাক রান্না করব। তারপরে এই দেখো মুরগি রান্না শেষ, দেখছো লাল লাল ঝোল। এই দেখো বন্ধুগণ, এই হচ্ছে গরুর মাংস রান্না শেষ। এই হচ্ছে কক মুরগি, এটাও রান্না শেষ। এই হলো খিচুড়ি, এটাও রান্না শেষ। এই হচ্ছে আমার প্রিয় খাবার শাক, এটাও শেষ। এখন হচ্ছে এগুলাকে ভুনা করবো, ভুনা। আর এই হচ্ছে এখানে ভাত, দেখো। আর এখানে মাছ ভাজা হচ্ছে ভর্তা বানানোর জন্যে।